আচ্ছা, আজকাল নাকি একদম নর্মালভাবে ভিডিও শুরু করলে সেই ভিডিওয়ে ভিউই আসে না, আর মেকআপের ভিডিওয়ে ভিউয়ের জন্য মেকআপ ছাড়া অন্যান্য সমস্ত কিছু নাকি দেখাতে হয়, আবার ভয়েস ওভারে সেগুলো বলতেও হয় যে আজ আমার সাথে এটা হলো, কাল আমার সাথে ওটা হয়েছিল, পরশু আমার সাথে ওটা হবে বলে আমি ভেবেছিলাম। এসব কথা কি সত্যি না মিথ্যে আমি সত্যি জানি না, কিন্তু একটা শিল্পীর কাছে শিল্প সত্তাটাই সব থেকে বড় আমার মনে হয়। তাই হাতের কাজ ভালো হলে আদার্স জিনিস দিয়ে ভিউ আনার আমার অন্তত কোনো দরকার নেই।
27 তারিখের ফার্স্ট ব্রাইড কেমন লুক চাইছো বলো?
তোমার মতো সাজিয়ে দিও, আর ওপেন হেয়ারের মধ্যে চাইছি।
আমারই করা একটা ব্রাইডাল লুকের মতো, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, দেখা যাক।
তো আমার ফার্স্ট ব্রাইড কেমন কি লুক চাই তোমাদের তো শুনিয়েই দিলাম। আর এটাও আমি জানি যে এই ভিডিওটা দেখার পর অনেকেই ভাববে সেই কবে ভিডিওটা পোস্ট করার কথা ছিল আর কবে ভিডিওটা পোস্ট হচ্ছে। এত এত ব্রাইডাল লুক জমে আছে, বাট একটা ভিডিও পোস্ট করা হচ্ছে না সময়ের অভাবে। মানে ভাবতে পারছো, ব্রাইডরা ফোন করে বলছে আজও আমার ভিডিওটা পোস্ট হলো না। আর সত্যি আমি ভাবছি এবার একটু আমাকে ভিডিও পোস্টের দিকেও নজর দিতে হবে। আসলে কি বলতো, ব্রাইডাল সিজন যাচ্ছিল, প্রত্যেকদিন ভিডিও এডিট করে সেটা পোস্ট করাটা সম্ভব হচ্ছিল না, তার মধ্যে সবাইকে রিপ্লাই দিতে হবে, সময় মতো ক্লাস করাতে হবে, তো এসবের মধ্যে একটু ব্যস্ত ছিলাম বলাটা ভুল, আছি। আর টাচউড এইরকম ব্যস্ত আমি সারা জীবন থাকতে চাই। আর ভিডিও শুরুতে যেই কথাটা বললাম সেটা আমি কারোর উদ্দেশ্য করেও কিন্তু একদমই বলিনি, কিন্তু কি বলতো, দিন শেষে আমরাও তো একটা ইন্ডাস্ট্রিকে ভালোবেসে এই প্রফেশনে এসেছি। এই প্রফেশনকে নিয়ে যখন মিম করা হয় বা ইয়ার্কি করা হয় না, তখন নিজের গায়ে অবশ্যই লাগে। তাই আমি আমার ওপিনিয়নটা না দিয়ে পারলাম না। যেসব মেকআপ আর্টিস্টরা ভিউয়ের জন্য গয়না দেখাচ্ছেন বা অন্য আদার্স ভিউয়ের জন্য অনেক কিছু করছেন, তারা করতেই পারে, কিন্তু যখন ইন্ডাস্ট্রির ওপরে জিনিসটা চলে আসে না, মানে প্রত্যেকটা মেকআপ আর্টিস্টের উদ্দেশ্যে সেটা বলা হয়, আমার মনে হয় সেই জিনিসগুলো একটু হলেও কম করা উচিত। এখানে আমি গয়না দেখানো ভুল বা কোনো কাজকেই ভুল কোনো সময় বলছি না, কিন্তু সব জিনিসের একটা লিমিট থাকে। অনেক মেকআপ আর্টিস্টরাই থাকে যারা ক্লায়েন্টদের অনুমতি নিয়ে এবং একটা সামঞ্জস্য রেখে সমস্ত জিনিস করে, এবং অনেক মেকআপ আর্টিস্টরাই আছে সেই সামঞ্জস্যটা ভুলে যায়, যেটার এফেক্ট পড়ে আমার মনে হয় পুরো ইন্ডাস্ট্রিটার ওপরে। তো সেই জিনিসগুলো না করাটাই বেটার দিন শেষে, কারণ আমার মনে হয় যারা আমরা এই ইন্ডাস্ট্রিটাকে ভালোবাসি, সেই ইন্ডাস্ট্রিটাকে নিয়ে হাসি হবে, মজা হবে, এই জিনিসটা আমার অন্তত একদমই পছন্দ হয় না। আর এই জিনিসটা বজায়ের জন্য যদি আমার কিছুটা ভিউ কম আসে, অবশ্যই আমি সেটা মাথা পেতে অ্যাকসেপ্ট করে নেবো। সেই জন্য প্রতিদিন ভিডিওয়ে নতুন নতুন কি বলবো কন্টেন্ট আমি অন্তত বানাতে পারি না। আমার প্রত্যেক দিনই প্রায় একই রকম কথা বলি আমার ভিডিওয়ে। আমার মনে হয় আমার কাজকে যারা ভালোবাসে তারা আমার কাজকেই ভালোবাসে, আমার কথা বলার ভঙ্গি বা আমি কি কি বলছি সেটার জন্য নয়। আর এখনকার দিনে একটা জিনিস সত্যি মানতে কোনো দ্বিধা নেই যে একটা ভিডিও একটু রং চড়িয়ে কথা বলে সেই ভিডিও আপনা আপনি ভিউ চলে আসে। সেটা শুধু মেকআপের বিষয়ে না, সমস্ত কিছুতেই। আমার ইউটিউব চ্যানেল আছে, তোমরা সবাই জানো, তো সেখানেও আমি লক্ষ্য করে থাকি এই জিনিসটা। কিন্তু সত্যি কথা বলতে কি, আমার রং চড়িয়ে কোনো জিনিস করতে বা দেখতে বা শুনতে কোনো কিছুই ভালো লাগে না, তাতে একটু ভিউ কম আসুক আমার কোনো ক্ষতি নেই, কিন্তু যেটুকু ভিউ হবে বা যেটুকু আমার ভালোবাসার লোক থাকবে তারা যেন জেনুইন থাকে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আসলে এই যে বিষয়টা গয়না দেখানো বা অনেক কিছু বলা, তোমরাও দেখে থাকবে অনেক মিম এখন হচ্ছে যেটা নিয়ে অনেক মেকআপ আর্টিস্টরা অনেক রকম পোস্ট করছে। তো আমাকেও অনেকে জিজ্ঞাসা করছিল যে আমার মতামত কি, আমার মতামত তো আমি বললামই। কে কি করছে, কে কি ভাবছে, কে কি মানে বিশ্বাস করছে, সেই বিশ্বাসে আমি কোনোদিনই বিশ্বাসী ছিলাম না। আমার কাজকে আমি প্রচণ্ড ভালোবাসি, তার সমস্ত ভালো দিকগুলোই আমি প্রেজেন্ট করার চেষ্টা করব, সেটা অতিরঞ্জিত কিছু না, জাস্ট নর্মাল যেটা ভালো দিক আমার সেটাই প্রেজেন্ট করাটা আমার মনে হয় আমার দায়িত্ব। যেটার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে আমার ব্রাইডকে তার মনের মতো করে সাজানো। তাই ফার্স্ট ব্রাইডকে কেমন লাগছে অবশ্যই তোমরা জানাতে ভুলো না। দিদির হেয়ারে একটু সিরামটা বেশি ছিল, মানে আগের দিন দিদি আর শ্যাম্পু করেনি বিয়ের পরে, সেই স্প্রে সিরাম থাকলে তোমরা জানোই লাইন্স তুলতে একটু প্রবলেম হয়, বাট আমার যতদূর সম্ভব আমি দিদিকে সুন্দর করে রেডি করে দিয়েছি এবং তোমরা জানিও তোমাদের এই লুকটা কেমন লাগলো। ফার্স্ট ব্রাইডকে কমপ্লিট করে আমি সোজা চলে আসি আমার সেকেন্ড ব্রাইডের লোকেশনের উদ্দেশ্যে। দুটো লোকেশনের মধ্যে অনেকটাই গ্যাপ ছিল, বাট আমি খুব ভালোভাবে সেটা কভার করতে পেরেছিলাম সেদিন। এবং আমি সেকেন্ড ব্রাইডের লোকেশানে এসে প্রথমেই হেয়ারটা কমপ্লিট করে নিই, কারণ রিসেপশনের দিন অ্যাডভান্স হেয়ার থাকলে না হেয়ারে বেশি সময় যায়, তো সেটা প্রথমে কমপ্লিট করে নিয়ে আমি সবসময় চেষ্টা করি মেকআপটা ধরা, যেটুকু সময় থাকে সেটাকে আমি খুব সুন্দরভাবে ইউটিলাইজ করতে পারি। আমার মনে হয় শুধুমাত্র সুন্দর কাজ করা না, সময় কম নিয়ে সুন্দর কাজ করাটা সবথেকে চ্যালেঞ্জের বিষয়। যে জিনিসটা আমি 10 মিনিট ধরে করি সেটাকেই 5 মিনিটে কিভাবে নিখুঁত করতে পারবো সেটাই আমাদের ব্রাইডাল সিজনে সবার আগে শেখা উচিত বলে আমার মনে হয়। কারণ তুমি একটা বুকিং নাও, তিনটে বুকিং নাও, চারটে বুকিংই নাও না কেন, ব্রাইডদের সবসময় তাড়াহুড়ো থাকে। সেই তাড়াহুড়োর কথা মাথায় রেখে তারা কেমনভাবে রেডি হতে চাইছে সমস্ত কিছু মাথায় রেখে তবে তার মনের মতো লুকটা আমাদের দিতে হয়, বা দিতে হবেই বলতে পারো, কারণ সেটা তার স্পেশাল দিন। সেটা কম সময়ের মধ্যে কত তাড়াতাড়ি আমরা দিতে পারি সেটাই চ্যালেঞ্জের বিষয়। আর এই চ্যালেঞ্জগুলো নিতে আমার ভীষণ ভালো লাগে। ফার্স্ট ব্রাইডের লুক তো তোমাদের শেয়ার করলামই, এটা হচ্ছে আমার আজকে সেকেন্ড ব্রাইডের লুক। দুটো ব্রাইডকে কেমন লাগছে অবশ্যই জানিও। তোমরা যারা এরকম মেকআপ লুক শিখতে চাইছো, নেক্সট এপ্রিলের 19 তারিখ থেকে আমাদের ব্রাইডাল মাস্টার ক্লাস স্টার্ট হতে চলেছে। যারা যারা চাইছো সিট বুকিং কিন্তু এখনও চলছে, অবশ্যই নিজেদের সিটটা বুকিং করে নিতে পারো। দেখো স্ক্রিনে দেওয়া আমাদের অফিসিয়াল নাম্বার 7439617798, এই নম্বরে কল বা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। প্লিজ হাতে সময় রেখে একটু হোয়াটসঅ্যাপ করো, সবাইকে রিপ্লাই দিয়ে দেওয়া হবে। এবং আমাদের ব্রাইডাল বুকিং কিন্তু ওপেন আছে, যারা নিজেদের ডি ডেতে আমার কাছে সেজে উঠতে চাইছো অবশ্যই নিজেদের ডেট এবং কারেন্ট লোকেশন শেয়ার করে দিতে পারো হোয়াটসঅ্যাপে, আমি সমস্ত রিপ্লাই দিয়ে দেবো ইন ডিটেলসের সাথে। এপ্রিলের কিছু ডেট আমার নিজের পার্সোনাল কারণে আমি বুকিং নিইনি, বাট সেই বুকিংগুলো নেওয়া হচ্ছে। যদি চাও অবশ্যই এপ্রিলের তোমরা বুকিং করতে পারো 2025-এর। আর ব্রাইডের কেমন লাগলো শুনে নেওয়া যাক।
লাগলো লুকটা?
বিয়ের লুকটা আর
আগের দিনেরটাও যেমন সুন্দর হয়েছিল, এটা আরো সুন্দর হয়েছে।
Thank you. পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব পছন্দ হয়েছে।
ঠিক আছে, চোখটা হালকা ডাউন করো। চলো, টাটা।
সেকেন্ড ব্রাইডের ফাইনাল রিভিউ কী ছিল তোমাদের তো শেয়ার করলামই, তোমরাও জানিও আজকে আমার এই মিষ্টি ব্রাইডকে কেমন লাগছে। বিশেষ করে আমার কাছে যে সমস্ত ব্রাইডরা বুকিং করে রিসেপশনের দিন সবসময় এরকম ওপেন কার্লসের ওপরেই সাজাটা বেশি প্রেফার করে এবং আমিও তাদের মনের মতো করে সাজিয়ে তোলার চেষ্টা করি। তোমরা যে আমার কাজকে এত ভালোবাসা দিচ্ছ তার জন্য thank you so much. আর চেষ্টা করবো আরও ভালো ভালো কাজ তোমাদের সামনে নিয়ে আসার। তো এটাই ছিল আজকে আমার দুটো ব্রাইডের মিষ্টি মিষ্টি দুটো লুক। তোমাদের কোন লুকটা বেশি ভালো লাগলো অবশ্যই জানিও, এবং সেকেন্ড ব্রাইডকে একদম লাইট ছাড়া কেমন লাগছে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আমি সব ভিডিও চেষ্টা করি লাইটে এবং উইদাউট লাইটেও তোমাদের মেকআপটা কতটা বসেছে সেটা দেখিয়ে দেওয়ার, যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো।
রাত 4টে অবধি ফাংশন দেখলে মানুষের এইরকমই অবস্থা হয়। গাড়িতে আস্তে আস্তে ঘুমাচ্ছিল।
তো এই তো কাজ শেষ করে আমরা সবাই বাড়ির পথে যাচ্ছিলাম। আর ভেন্যুটা কেমন করে সাজানো হয়েছে তোমাদের ছোট্ট কিছু ক্লিপ শেয়ার করলাম। আর এখানে ব্রাইডের বিয়ের দিনের লুকটাও দেওয়ার ছিল, যেটা আমার ভীষণ ভালো লাগছিল, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। টাটা।